আমাদের এই শীতকালে এই পরিবেশের বা এই এনভায়রনমেন্টের আর্দ্রতা কমে যায়, আর এর ফলে খুব দ্রুত আমাদের ত্বক বা এই মাথার যে স্কাল্প আছে এখান থেকে পানি বেরিয়ে যায়। এর ফলে আমাদের বডি স্কিন এবং এই মাথার ত্বক খুব আর্লি শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়। তবে এখানে আরেকটি কনসার্ন বিষয় হচ্ছে, আমরা অনেক সময় এই শীতকালে গরম কুসুম পানি দিয়ে গোসল করে থাকি। গায়ে আমরা এই গরম পানি ইউজ করতে পারি, তবে অবশ্যই মাথায় নয়, কারণ এই গরম পানি ইউজ করার ফলে খুব দ্রুত আমাদের মাথার যে ন্যাচারাল অয়েল এটা রিমুভ হয়ে যায় এবং খুব আর্লি এই মাথার যে ত্বক এটি শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়। এর ফলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফের সৃষ্টি হয়। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আমরা অবশ্যই এই গরম পানি মাথায় ইউজ করব না এবং আমরা এই জিঙ্ক পাইরোথিয়ন এবং সেলেনিয়াম সালফাইড বা স্যালিসাইলিক অ্যাসিড অথবা কিটোকোনাজল সমৃদ্ধ শ্যাম্পু আমরা ইউজ করতে পারি। এতে করে আমাদের ড্যান্ড্রফ মুক্ত হবে। এছাড়াও আমি আপনাদের একটা ন্যাচারাল সোর্স বলতে পারি যা কিনা কোনো সাইড ইফেক্ট নেই, সেটি হচ্ছে 100 গ্রাম আমলকি এবং 200 গ্রাম রিটা ফল এবং 300 গ্রাম শিকাকাই ফল। এই তিনটি জিনিস আমরা যদি মিক্স করে, ব্লেন্ড করে, গুঁড়া করে মাথায় আমরা ইউজ করি রেগুলার বেজে 2 থেকে 3 দিন পর পর, তাহলে আমাদের চুল পড়া কমবে, চুল শক্ত এবং মসৃণ হবে। এছাড়াও আমাদের খুশকি বা ড্যান্ড্রফ দূর হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের চুলের গোড়া মজবুত করবে। এছাড়াও চুল হবে কোমল, শাইনি এবং উজ্জ্বল। এছাড়াও মাথার স্কাল্পের যে অনেক সময় চুলকানি ভাব থাকে সেটাও কমাতে সাহায্য করবে এই মিক্সারটি। এখানে মেয়েদের ক্ষেত্রে আরেকটি কনসার্ন বিষয় হচ্ছে, মেয়েরা অনেক সময় আমরা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিই, তো এটার কারণেও মেয়েদের দেখবেন তুলনামূলক হারে এই ড্যান্ড্রফের সংখ্যা বেড়ে যায়, কারণ এর ফলেও আমাদের এই স্কাল্পের স্কিন ডেড হয়ে যায় এবং এর ফলে হেয়ার ফলিং তো হয়, পাশাপাশি ড্যান্ড্রফের সংখ্যাও প্রচুর পরিমাণে বেড়ে যায়। সুতরাং আমরা এই বিষয়গুলো থেকে কনসার্ন থাকি, অ্যাওয়ারনেস হই এবং আমরা এই ন্যাচারাল সোর্স ইউজ করতে পারি।